সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসন্ন মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে ও উপজেলা ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ রিয়াজুল হাসান রিয়াজের সমর্থনে মতলব উত্তর উপজেলার বিভিন্ন স্থানের নেতাকর্মীদের নিয়ে আজকে মোটর শোভাযাত্রা থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসছে আটই মে মতলব উত্তর উপজেলার নির্বাচন। এই নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও মতলব উত্তর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজের সমর্থনে যেই মোটর শোভাযাত্রাটি হচ্ছে, আমরা সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছি। সুপ্রিয় দর্শক, শব্দ শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে রয়েছে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধ রয়েছে, সেই বেড়িবাঁধটিতেই কিন্তু এই মোটর শোভাযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছি। আর এই মোটর শোভাযাত্রা মতলব উত্তর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ও পৌরসভা থেকে আগত বিভিন্ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে এই মোটর শোভাযাত্রাটিতে অংশগ্রহণ করেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মতলব উত্তর উপজেলার চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও উপজেলা ভাইস চেয়ারম্যান যে মোটর শোভাযাত্রাটি হচ্ছে, প্রায় সহস্রাধিক মোটরসাইকেল, হাজারো নেতাকর্মী নিয়ে এই মুহূর্তে মতলব উত্তরের বন্যা নিয়ন্ত্রণ যে বেড়িবাঁধটি রয়েছে, সেই বেড়িবাঁধটিতে কিন্তু আমরা রয়েছি। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শব্দ ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আসছে আগামী আটই মে মতলব উত্তর উপজেলা পরিষদের নির্বাচন। সেই নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ রিয়াজুল হাসান রিয়াজের সমর্থনে আজকের এই মোটর শোভাযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে। মতলব উত্তরের যে চৌষট্টি কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধটি রয়েছে, সেই বেড়িবাঁধটিতে কিন্তু এই মোটর শোভাযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আসছে আগামী আটই মে মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচন। সেই নির্বাচনে মতলব উত্তরের যে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজের সমর্থনে মতলব উত্তর উপজেলার বিভিন্ন স্তরের নেতাকর্মীদের নিয়ে মোটর শোভাযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রায় সহস্রাধিক মোটর সাইকেল নিয়ে বিভিন্ন স্তরের বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে আগত নেতাকর্মীদের নিয়ে কিন্তু আজকের এই মোটর শোভাযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আসছে আগামী আটই মে মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচন। সেই নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজের সমর্থনে মতলব উত্তর উপজেলার বিভিন্ন স্তরের নেতাকর্মীদের নিয়ে মোটর শোভাযাত্রা এই মুহূর্তে আমরা সরাসরি সংযুক্ত রয়েছি সেই মোটর শোভাযাত্রায় আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে আগত নেতাকর্মীদের প্রায় কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম, আমরা আবারও যুক্ত হব কিছুক্ষণ পরেই, আবারও যুক্ত হব, আবারও দেখানোর চেষ্টা করবো যে মতলব উত্তর উপজেলা চেয়ারম্যান প্রার্থী ও উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থীর সমর্থনে যেই মোটর শোভাযাত্রী হচ্ছে, আবারও দেখানোর চেষ্টা করব কিছুক্ষণ পর। আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।